একদিকে স্বামীর চাকরি গেছে, অন্যদিকে সংসারের টানাপোড়েন। ঠিক সেই সময় সংসারের হাল ধরলেন আফসানা নীরা। রাঁধুনির হাতকে করলেন উদ্যোক্তার হাত। ভিন্ন চিন্তায় নিজের মোবাইল বিক্রির টাকায় শুরু করলেন গরুর মাংসের আচার বিক্রি। এখন মাসে বিক্রি করছেন ৬০০ কেজি গরুর মাংসের আচার। তার দাবি, এই আচার দেশ পেরিয়ে যাচ্ছে বিদেশেও, তাও এক দুটি নয়, যাচ্ছে ১৯টি দেশে। তার সেই ছোট্ট উদ্যোগে নিজে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি চাকরি দিচ্ছেন অন্য নারীদের।
প্রথমে খুব একটা বিক্রি হয় নাই, প্রথমে কেবল তো শুরু, ওই রকম করে সাড়া পাচ্ছিলাম না, কিন্তু আস্তে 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 আমার ব্যাপক একটা প্রচার হয়েছে। প্রায় ১৯টা দেশে আমার এই গরুর মাংসের আচারটা যাচ্ছে।
প্রতি কেজি গরুর মাংসের আচারের দাম ১৫০০ টাকা। সেই সাথে রয়েছে রসুন, আম ও তেঁতুল সহ নানা স্বাদের আচার। এভাবে কেবল আচার বিক্রি করেই প্রতি মাসে আয় করছেন কয়েক লাখ টাকা।
৫০০ থেকে ৬০০ কেজি গরুর মাংসের আচার আমার ১৫০০ টাকা কেজি, আর আপনার রসুনের আচারটা আমাদের ৮০০ টাকা কেজি, আমের আচারটা আমাদের ৬৫০ টাকা কেজি, বড়ইয়ের আচারটাও তাই ৬৫০ টাকা কেজি, তেঁতুল আমরা বিক্রি করছি ৫৫০ টাকা কেজি। ২০২৪-এ উপজেলা এবং জেলা পর্যায়ে শ্রেষ্ঠ জয়িতা অর্জন করেছি এবং ২০২৪-এ রাজশাহী বিভাগ থেকে প্রথম আমি অর্থনৈতিক ক্যাটাগরিতে অদম্য নারী পুরস্কার পেয়েছি।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
সবকিছু শুরু হয়েছিল এক কঠিন মুহূর্তে। মহামারীর সময় তার স্বামীর চাকরি চলে গেলে সংসারে নামে অনিশ্চয়তা। এরপর ভাবলেন কিছু ইউনিক করতে হবে। বিক্রি শুরু করেন নানা পদের আচার, যেখানে জনপ্রিয়তা পায় গরুর মাংসের আচার।
হঠাৎ করে আইডিয়া আসলো, দেখেছিলাম আমার নানি আচার করত, কুরবানির মাংস দিয়ে উনি আচার করতেন। ওইখান থেকেই আসলে আমি উদ্বুদ্ধ হয়েছি যে আমার ইউনিক আইটেমটা এটাই হইতে পারে, যেটা মার্কেটে নিয়ে আসলে একটা ইনোভেটিভ আইডিয়া এটা।
প্রথমে ছোট পরিসরে তৈরি করতেন, পরিবারের পছন্দ থেকেই শুরু। তারপর ধীরে ধীরে তা ছড়িয়ে পড়ে পরিচিতদের মধ্যে। স্বাদের প্রশংসায় ক্রমেই বাড়ে চাহিদা।
প্রতি মাসে আমি আসলে এখন ৫০০ কেজি আচার সেল করছি। এটা আমার খুচরা এবং পাইকারি অনেকে আছে যারা ছোট ছোট উদ্যোক্তা, আবার অনেকে আছে একটু মধ্যম, তারা আবার আমার সঙ্গে ইনক্লুড হয়েছে, তারা আমার কাছ থেকে আচারটা নিয়ে তারা আবার তাদের ব্যানারে আসলে সেল করছে।
অল্প সময়ের মধ্যেই তার আচার পাড়ি দেয় জেলার গণ্ডি পেরিয়ে দেশ জুড়ে, আর এখন পৌঁছে যাচ্ছে ১৯টি দেশে, যার মধ্যে রয়েছে সৌদি আরব ও মালয়েশিয়ার মতো দেশও।
দেশের মানুষদের হাত ধরে প্রবাসে আমরা এটা দিচ্ছি, কারণ ডিরেক্ট দিতে পারছি না, একটা মাধ্যম ধরে দিচ্ছি।
তার ছোট্ট কারখানায় এখন কাজ করছেন একাধিক নারী।
আমি আফসানা আপুর থেকে আচারের প্রশিক্ষণ নিয়ে এখন বর্তমানে কিছুটা কাজ করতেছি। আমিও তার মতো উদ্যোক্তা হতে চাই।
বাজার থেকে মাংস এনে হাড় ও চর্বি বাদ দিয়ে ধুয়ে সেদ্ধ করে আর তাতে মেশানো হয় ঘরোয়া নানা মশলা। পানির ব্যবহার হয় না বললেই চলে। তারপর তেলে ডুবে তৈরি হয় সুস্বাদু আচার।
গরুর মাংসের আচারটা আমরা হাড় চর্বি ছাড়া একদম ফ্রেশ মাংস বাজার থেকে, বগুড়া মিট থেকে মাংস কিনি। প্রাণী সম্পদ উন্নয়ন অধিদপ্তরে, এই যে বগুড়া খোকন পার্কে মাংস দেয়। এখানে ফ্রেশ মাংস, নিরাপদ মাংস পাওয়া যায়। সেখান থেকে মাংস সংরক্ষণ করি। সংরক্ষণ করে সেই মাংসটা নিয়ে এসে আমরা সুন্দর মতো প্রসেস করে কাটি। কাটার পরে সেই মাংসটাকে আমরা বিভিন্ন ধরনের মশলা, যেরকম আদা রসুন বাটা থেকে শুরু করে হলুদ মরিচ গুঁড়া, এসব আমার কিছু সিক্রেট মশলা আছে, সেই মশলাগুলো দিয়ে আমরা প্রথমে মাংসটাকে মেরিনেট করে নিই।
আফসানা নীরার গল্প আসলে সেই সব নারীদের কণ্ঠস্বর, যারা প্রতিবন্ধকতাকে রূপ দেন সম্ভাবনায়, আর সেই ছোট্ট রান্নাঘরেই লিখে ফেলেন এক বিশাল সাফল্যের মহাকাব্য। News desk, RTV.